অনু চট করে বোনকে ছেড়ে দিয়ে পিছনে তাকিয়ে দেখল লিওয়ান দাঁড়িয়ে আছে। এটা দেখে সে আপুর বাম হাত চেপে ধরে বসে থাকলো। এদিকে অরি ডান হাতে বুকের কাছে কমফোর্ট চেপে ধরে রেখেছে। তার ইচ্ছে করছে এখন মাটির ভেতর ঢুকে যেতে। উফ! লিওয়ান এগিয়ে এসে অনুর হাত শক্ত করে ধরে টেনে তুলে দাঁত কিরমির করে বলল,
অনেক হয়েছে, এখন তুই আসতে পারিস।
অনু অসহায় চোখে তাকিয়ে বলল,
প্লিজ আর একটু থাকি।
লিওয়ান তাকে টেনে নিয়ে যেতে যেতে বলে উঠল,
নো ওয়ে।
অনুকে টেনে নিয়ে এসে দরজার বাহিরে রেখে মুখের উপর দরজা বন্ধ করে দিল। অরি শরীরে কমফোর্ট পেঁচিয়ে উঠে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলল,
আপনি এমনটা কেন করলেন? অনুকে আসতে দিন, না হয় আমায় যেতে দিন।
লিওয়ান পিছনে ঘুরে অরির আপাত মস্তক পর্যবেক্ষণ করে নিয়ে বাঁকা হেসে বলল,
এইভাবে ছোট বোনের সামনে থাকতে তোর লজ্জা করছে না?
অরির রাগে চোয়াল শক্ত হয়ে এলো। সে কিছু না বলে দ্রুত পায়ে ওয়াশরুমের দিকে এগিয়ে যেতে চেয়েও পারল না। সে কিছু না বলে দ্রুত পায়ে ওয়াশরুমের দিকে এগিয়ে যেতে চেয়েও পারল না। তার আগে লিওয়ান পিছন থেকে কমফোর্টের অংশ চেপে ধরে এক টানে খুলে ফেলে দিল। অরি চমকে লিওয়ানের দিকে তাকায়। এদিকে লিওয়ান তীক্ষ্ণ জলজল চোখে অনাবৃত অরির দিকে তাকিয়ে থেকে হাসকি স্বরে বলে উঠল,
Now it's perfect, my fucking teddy bear. You're looking so hot and sexy.
সকাল 10টা বেজে 5 মিনিট। গোল ডাইনিং টেবিলে লিওয়ানের ওরুর উপর বসে থেকে নীরবে কান্না করছে অরি। এতে লিওয়ান প্রচুর বিরক্ত। সেই সাত সকালে অনুকে দেখার পর থেকেই কান্না করছে তার কাছে যাওয়ার জন্য, কিন্তু সে যেতে দিতে নারাজ। লিওয়ান চায় না দুই বোন একসাথে থেকে কোনো রকম ষড়যন্ত্র করুক। সে এদের হাড়ে হাড়ে চেনে। লিওয়ান বিরক্তিকর কণ্ঠে বলে উঠল,
এই হারামের বড় মেয়ে, তুই থামবি না?
অরি চোখের পানি মুছে ঘাড় ঘুরিয়ে লিওয়ানের দিকে তাকিয়ে বলল,
অনুকে কোথায় লুকিয়ে রেখেছেন আপনি?
লিওয়ান থমথমে মুখে বলল,
আমি কেন ওই বিচ্ছুকে লুকিয়ে রাখতে যাব?
একদম নাটক করবেন না। আমি জানি আপনি আমার বোনকে তুলে নিয়ে এসেছেন, না হলে ও এখানে আসবে কি করে?
অরির কথা শুনে লিওয়ান ফোঁস করে নিঃশ্বাস ফেলে বিড়বিড় করে বলল,
সেটা তোর ওই মাথা মোটা দেবরকে গিয়ে জিজ্ঞেস কর।
লিওয়ান এতটাই ধীরে কথাটি বলল সেটা অরির কান অব্দি পৌঁছালো না। এদিকে তাকে বিড়বিড় করতে দেখে অরি নাক টেনে বলল,
কি বিড়বিড় করছেন? যা বলার জোরে বলুন।
লিওয়ান শান্ত চোখে অরির দিকে তাকিয়ে বলল,
চোখের পানি ফেলা বন্ধ কর, আমার খুব ক্ষুধা পেয়েছে।
অরি খ্যাক করে বলে উঠল,
তো খান না, সামনেই তো খাবার রাখা হয়েছে। আপনাকে কি আমি ধরে রেখেছি নাকি?
লিওয়ান পেছন থেকে অরির কোমর জড়িয়ে ধরল এবং মসৃণ ঘাড়ে নিজের নাক ঘষে ধীর কণ্ঠে বলল,
আমার হাতে ব্যথা, তুই খাইয়ে দে।
অরি অন্যদিকে মুখ ঘুরিয়ে সোজা সাপটা জবাব দিল,
পারবো না।
লিওয়ান মুচকি হাসল। অতঃপর অরির ঘাড়ে আলতোভাবে কামড় দিয়ে ফিসফিসিয়ে বলল,
খাবার খাইয়ে দিলে তোরই বিচ্ছু বোনের কাছে নিয়ে যাব।
অরি চমকে উঠে লিওয়ানের দিকে তাকিয়ে বলল, লিওয়ান অরির ঠোঁটের কোণে চুমু খেয়ে বলল,
সত্যি?
তিন সত্যি।
অরি চোখ দুটো চিকচিক করে উঠল। সে জলদি প্লেটে নাস্তা নিয়ে লিওয়ানকে খাইয়ে দিল। লিওয়ান একবার নিয়ে পরের বারেরটা অরির মুখের সামনে ধরল। অরি চুপ করে খেয়ে নিল। এভাবে তারা দুজনে নাস্তা শেষ করলো। অরি দ্রুত পানি খেয়ে মুখ মুছে উঠতে উঠতে বলল, কিন্তু লিওয়ান তাকে উঠতে দিল না, বরং তার কোমর খামচে ধরল।
চলুন।
অরি চমকে লিওয়ানের চোখের দিকে তাকাতেই লিওয়ান তার দিকে ঝুঁকে এসে হাসকি স্বরে বলল,
Kiss me, Mrs Liwan Chowdhury.
Ori থমথমে মুখে বলল,
এটা কিন্তু অন্যায় মিস্টার লিওয়ান চৌধুরী।
লিওয়ান হেসে বলল,
তোকে পাওয়ার জন্য যদি প্রতিনিয়ত অন্যায় করতে হয় তাহলে সেটাই সই। এখন নিজের স্বামীকে সুন্দর করে কিস কর। খবরদার কামড় যেন দিবি না, না হলে কিন্তু।
লিওয়ান পুরো বাক্য শেষ করার আগেই অরির ওষ্ঠদ্বয়ে নিজের ওষ্ঠ মিলিয়ে দিয়েছে। এই প্রথম অরি নিচ থেকে করা কোমল স্পর্শে লিওয়ানের ঠোঁটের কোণে প্রাপ্তির হাসি ফুটে উঠল। সে তার টেডি বিয়ারকে নিজের সঙ্গে ঘনিষ্ঠ করে নিয়ে আবেগে চোখ দুটো বন্ধ করে নিল এবং একটু পর নিজেও রেসপন্স করতে লাগলো। বেশ কিছুক্ষণ পর একে অপরকে ছেড়ে দিল তারা। লিওয়ান বৃদ্ধা আঙ্গুল দিয়ে নিজের ঠোঁট মুছতে মুছতে বলল,
I am impressed, honey.
Ori জোরে জোরে নিঃশ্বাস নিয়ে মনে মনে বিড়বিড় করে বলল,
Impress my foot.
মনে এটা বললেও সে লিওয়ানের বুকে মুখ গুজে শান্ত গলায় বলল,
এখন নিয়ে চলুন না অনুর কাছে প্লিজ।
লিওয়ান হেসে অরিকে কোলে নিয়েই উঠে দাঁড়ায় এবং বড় বড় পা ফেলে প্যান্ট হাউস থেকে বের হয়ে গেল। প্যান্ট হাউসের নিচতলায় এসে প্রাইভেট লিফট থেমে যায়। ভেতর থেকে লিওয়ান অরিকে নিয়ে বের হয়, সামনের দিকে হেঁটে যেতে শুরু করে। অরি দু হাতে লিওয়ানের গলা জড়িয়ে ধরে আশেপাশে তাকিয়ে দেখছে লিওয়ান তাকে কোথায় নিয়ে এলো। একটু হেঁটে আসার পর একটি অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে অরিকে কোল থেকে নামিয়ে দিল লিওয়ান। অরি সোজা হয়ে দাঁড়িয়ে পরনের টপস ঠিক করে লিওয়ানের দিকে তাকালো। লিওয়ান অরির দিকে তাকিয়ে থেকে কলিং বেল চাপলো এবং কয়েক মিনিটের পর দরজা ভেতর থেকে খুলে দিল। অরি সামনে তাকাতেই তার কপাল কুঁচকে গেল, কারণ সে আশা করেছিল লিওয়ান তার বোনের কাছে নিয়ে আসবে, কিন্তু এখানে এসে বোনের জায়গায় রিক্কিকে দেখে রাগ হলো অরির। সে রেগে লিওয়ানের বুকে কিল মেরে দাঁতে দাঁত চেপে বলল,
আমি আমার ছোট বোনের কাছে যেতে চেয়েছি, আপনার বন্ধুর কাছে নয়।
লিওয়ান দরজায় হেলান দিয়ে বুকে হাত রেখে ব্যথা পাওয়ার নাটক করে বলল,
ইস, মার ডালা।
অরি রেগে মেগে আবারও তেড়ে আসতে নিলে রিক্কি ধীর কণ্ঠে বলে উঠল,
ভাবিজান, আপনার বোন এখানে রয়েছে।
রিক্কির কথা শুনে অরি চমকে উঠল। সে কিছু বলতে যাবে, ঠিক তখনই সামনের দিকে তাকিয়ে দেখল অনু হেঁটে আসছে। ছোট বোনকে দেখে অরি ছুটে গেল ভেতরে। অনুকে জড়িয়ে ধরে আদর করে দিয়ে বিচলিত কণ্ঠে বলল,
তুই তুই এখানে কি করছিস? আর আর তুই এতদূর কিভাবে এলি? এরা তোর কোনো ক্ষতি করেনি তো? এই তুই এই লোকটার এখানে কেন এসেছিস? তুই তুই ঠিক আছিস তো বনু?
বড় বোনের এক নাগারে কথাগুলো শুনে অনু শান্ত গলায় বলল,
আমি ঠিক আছি আপু, তুমি শান্ত হও। আর আমি এখানে।
বলতে গিয়েও থেমে গেল অনু। নিজেই নিজেকে প্রশ্ন করল,
আচ্ছা আপু সবটা জানার পর আমাকে ভুল বুঝবে না তো?
নিজের প্রশ্নের কোনো জবাব পেল না অনু। সে দ্বিধায় হাতের নখ খেতে লাগলো। এদিকে অরির দৃষ্টি অনুর ফর্সা গলার দিকে। সে অবাক চোখে তাকিয়ে থেকে কাঁপা কাঁপা হাতে ছোট বোনের কাঁধ থেকে সামান্য টপসের গলা সরিয়ে দিতেই চমকে উঠল। ফর্সা গালে কালচে বেগুনি হয়ে যাওয়া ছোপ ছোপ চিহ্ন, এগুলো দেখে অরির বুকটা মোচড় দিয়ে ওঠে। বুঝতে একটুও বাকি নেই যে এগুলো কিসের দাগ। এমন চিহ্ন তার নিজের শরীরের মাঝেই অজস্র রয়েছে। অনু বোনের অশ্রুসিক্ত নয়নজোড়া লক্ষ্য করে ঘাড় কাত করে নিজের গলার দিকে তাকানোর চেষ্টা করল। অরির এক চোখ থেকে টপ টপ করে দুই ফোঁটা অশ্রু পড়ল। সে নিজের চোখের পানি মুছে চট করে পিছনে ঘুরে কোনো কথা ছাড়াই রিক্কির কাছে এসে গালে সজোরে চড় বসিয়ে দেয়। শার্টের কলার চেপে ধরে গর্জে উঠল,
জানোয়ার, এই তোর সাহস কিভাবে হয় আমার বোনকে স্পর্শ করার? এই তোকে বলেছিলাম না আমি আমার বোনের থেকে দূরে থাকতে? ওর কোনো ক্ষতি করতে মানা করেছিলাম না? তারপরেও ওর সর্বনাশ করলি তুই। হ্যাঁ, এই তোদের আমার জীবনটা নষ্ট করে একটুও শান্তি হয়নি। কেন করলি এমনটা? কেন করলি তুই এমন শয়তান?
বলেই বাঁ হাতে আরো একটা থাপ্পড় মেরে দিল রিক্কির দ্বিতীয় গালে। লিওয়ান এগিয়ে এসে অরির কাঁধে হাত রাখতেই অরি পিছনে ঘুরেই মেরে দিল থাপ্পড়। লিওয়ান বাম গালে হাত দিয়ে অরির দিকে তাকায়। অরির চেহারা অসম্ভব লাল হয়ে গেছে, চোখ দুটো রক্তিম হয়ে আছে। অতিরিক্ত রাগের ফলে ঠোঁটজোড়া কাঁপছে। সে এগিয়ে এসে লিওয়ানের টি শার্ট খামচে ধরে চেঁচিয়ে বলে উঠল,
কেন কেন এমনটা করলেন? ও কি দোষ করেছিল? যা দোষ সবটা আমার ছিল, তাহলে কেন ওর এত বড় সর্বনাশ করলেন? ও তো কিছুই জানে না, এমনকি এখনো পর্যন্ত আপনার আসল পরিচয়টাও জানে না ও। আপনি আমাকে বলেছিলেন আমি যদি আপনার কথা মতো চলি, আপনার কাছে থাকি, তাহলে আমার পরিবারের কারো কোনো ক্ষতি করবেন না, বিশেষ করে অনুর। তাহলে এখন কেন ওর ক্ষতি করলেন? ওই দিন পালিয়ে যাওয়ার প্রতিশোধ নেওয়ার জন্যেই আমার বোনটাকে পেলেন আপনি? এই আপনাকে তো ওই দিন বলেছিলাম আমি যা শাস্তি দেওয়ার দিতে পারেন আমায়, তাহলে কেন এমনটা করলেন? কেন?
কথাগুলো বলে চিৎকার করে কেঁদে উঠল অরি। নিজের জীবনটা নষ্ট হওয়ায় যে কষ্টটা হয়নি সেটা এখন বোনের কথা ভেবে হচ্ছে। লিওয়ান অরিকে শক্ত করে জড়িয়ে ধরে শান্ত গলায় বলল,
প্লিজ শান্ত হ টেডি বিয়ার, আমি কিছুই করিনি তোর বোনের সাথে।
অরি নিজেকে ছাড়িয়ে নিয়ে চোখের পানি মুছে দু হাতে তালি দিয়ে তার ছেলে সুরে বলল,
Wow mister Liwan Chowdhury, wow, বলতেই হয় খুব ভালো অভিনয় করতে পারেন আপনি। আপনাকে তো বলিউডে কাজ করা উচিত ছিল।
ভিলেন রোলে অভিনয় করলে একদম ঝাক্কাস ফেমাস সেলিব্রিটি হয়ে যেতেন আপনি। সেই সঙ্গে সুন্দরীদের সঙ্গে রাতও কাটাতে পারতেন।
অরির বলা শেষের কথাটা শুনে লিওয়ান রেগে তেড়ে এসে অরির বাহু চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল,
এবার কিন্তু তুই অনেক বাড়াবাড়ি করছিস। আমি তোকে হাজারবার বলেছি, আজও বলছি, এই লিওয়ানের শুধু তোকেই চাই। তুই ছাড়া আর কোনো মেয়ের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আর আমার দ্বারা তোর বোনের কোনো ক্ষতি হয়নি এখন পর্যন্ত। ওর যদি ক্ষতি করারই হতো তাহলে অনেক আগেই করতাম। তোর বোনের সাথে যা হয়েছে তাতে তোর বোনেরও মত ছিল।
লিওয়ানের কথা শুনে অরি অবাক কণ্ঠে বলল,
মানে?
মানে তোর বোন রিকিকে বিয়ে করেছে, ওরা এখন হাজব্যান্ড ওয়াইফ, সো ওদের মাঝে এমনটা হওয়া স্বাভাবিক। আর রিকি আমার মতো কোনো কিছুই জোর করে করেনি, আর না তোর বোনকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করেছে। যা করেছে তাতে তোর ওই বোনও রাজি ছিল, এমনকি এখানেও এসেছে নিজ ইচ্ছেই। তোর মতো আমিও কিছুই জানতাম না, আজ সকালেই জানতে পেরেছি। এই জন্যই তোকে অনুর সঙ্গে দেখা করতে চাচ্ছিলাম না, কারণ তুই কোনো কিছু না বুঝে শুনেই শুধু ভুল বুঝতে পারিস, আর সেটা ঘুরে ফিরে এই আমিতেই নিবদ্ধ হয়। যেমনটা এখন আবারও অকারণে আমাকে ভুল বুঝছিস। এখন যদি তোর বিশ্বাস না হয় তাহলে জিজ্ঞেস কর তোর বোনকে, আমি সত্যি বলছি নাকি মিথ্যে বলছি।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে অরির বাহু দুটো ছেড়ে দিল লিওয়ান। রিক্কির দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করতেই সে চট করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। লিওয়ান রাগে গজ গজ করতে করতে চুপ করে দাঁড়িয়ে থাকলো। তারও ইচ্ছে করছে অরির মতো দুইটা রিক্কির কানের কাছে দিতে, কিন্তু মনের ইচ্ছে মনের মাঝেই চেপে রাখলো। অরি থম মেরে দাঁড়িয়ে রয়েছে। লিওয়ানের বলা কথাগুলো শুনে তার মাথা ঘুরছে। তবুও কেন জানি তার এই লোকটাকে বিশ্বাস হলো না। সে এলোমেলো পায়ে ছোট বোনের কাছে গিয়ে ধীর কণ্ঠে জানতে চাইল,
উনি যা যা বলল সেগুলো কি সত্যি?
অনু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। এটা দেখে অরির ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেল। তবুও সে আবারও জিজ্ঞেস করল,
নিজে ইচ্ছে বিয়ে করেছিস নাকি কোনো প্রকার জোর করেছে?
অনু মাথা নিচু রেখে কাঁপা কাঁপা গলায় বলল,
না না, আমি স্বইচ্ছায় ওনাকে বিয়ে করেছি আপু।
অরির মাথাটা চক্কর দিয়ে উঠল। সে পিছনে কয়েক কদম পিছিয়ে গেল। ছোট বোনের দিকে অবিশ্বাস্য চোখে তাকিয়ে থাকলো। সে যেটার থেকে মুক্ত হওয়ার জন্য ছটফট করছে, সেখানেই নিজ ইচ্ছেই হাজির তার বোন। এটা সে কিভাবে মেনে নিবে? অরি চট করে পিছনে ঘুরে দাঁড়ায়। ভেতর থেকে দলা পাকিয়ে বের হয়ে আসা কান্নাগুলো হজম করে নিল। তার শরীর কাঁপছে। সে বিশ্বাসই করতে পারছে না তার বোন এমন একটা মানুষকে বিয়ে করেছে যার জন্য সে একটু হলেও এই নরকের মধ্যে এসে পড়েছে। অরি আর ভাবতে পারছে না। সে ধীর পায়ে লিওয়ানের কাছে হেঁটে গেল। তাকে কাছে আসতে দেখে লিওয়ান শান্ত চোখে অরির দিকে তাকায়। অরি লিওয়ানের কাছে এসে মাথা নিচু করে ভাঙা ভাঙা গলায় বলল,
আমায় নিয়ে চলুন, আমার শরীর ভালো লাগছে না, প্লিজ এখান থেকে নিয়ে চলুন আমায়। আমি আর কখনো এইখানে আসতে চাইবো না, আপনার অবাধ্য আর হব না, তবুও প্লিজ আমায় নিয়ে চলুন।
অরির কথাগুলো বলতে দেরি হলেও তার জুতা খুলে হাতে নিয়ে তাকে কাঁধে তুলে নিতে লিওয়ানের একটুও দেরি হলো না। সে আর এক মুহূর্তের জন্য সময় নষ্ট না করে তার টেডি বিয়ারকে নিয়ে চলে গেল। এদিকে অনু মনে যাওয়া দেখে ছুটে গেলেও রিক্কি তাকে বাধা দিল। অনু আর নিজেকে সামলাতে না পেরে ফ্লোরে হাঁটু ভেঙে বসে হাউমাউ করে কেঁদে উঠল। সে যেটার ভয় পেয়েছিল সেটাই হলো। এখন কিভাবে বোঝাবে তার আপুকে যে সে কেন এখানে এসেছে? অরির ঘুম ভাঙল বিকেলের দিকে। আর মোড়া ভেঙে নরম বিছানার মাঝে শোয়া থেকে উঠে বসল। পাশে তাকিয়ে দেখল লিওয়ান নেই। এটা দেখে ভ্রু কুঁচকে গেল। তার সাথেই তো ওই লোকটাও ঘুমিয়েছিল, এমনকি তাকে ওখান থেকে নিয়ে আসার পর ঘুম পাড়িয়ে দিয়েছিল। অরি আর না ভেবে কমফোর্ট সরিয়ে নিচে নামতেই দেখতে পেল টেবিলের উপর ছোট্ট নোটপ্যাড রাখা রয়েছে। সে এগিয়ে এসে হাতে নিয়ে খুলে দেখল আজও লিওয়ান কয়েকটা লাইন রেখে রেখে বাহিরে গেছে। আজ রাতে আসতেও পারে বা নাও আসতে পারে। অরি টেবিলের উপর নোটপ্যাড রেখে ওয়াশরুমে চলে গেল। কয়েক মিনিট পর ফ্রেশ হয়ে বেরিয়ে রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে এলো। সেই সকালে নাস্তা করেছিল, তারপর আর খাওয়া হয়নি। এখন খুব ক্ষুধা পেয়েছে তার। অরি ডাইনিং টেবিলের কাছে এসে দেখল খাবারের পাত্র সাজিয়ে রাখা। তার মানে লোকটা যাওয়ার আগে রান্না করে রেখেই গেছে। এটা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। বেসিন থেকে হাত ধুয়ে এসে একটি চেয়ার টেনে নিয়ে বসে পড়ল। প্লেটে খাবার নিয়ে কয়েক লোকমা খেতেই অনুভব করলো তার পিছনে কেউ রয়েছে। অরি চমকে উঠে পিছনে ঘুরে দেখলো অনু ও রিক্কি দাঁড়িয়ে আছে। এটা দেখে তার চোখ দুটো বড় বড় হয়ে গেল। তার কারণ লিওয়ান প্রতিবারই বাহির থেকে দরজা লক করে রেখে যায় যাতে সে বের হতে না পারে। তাহলে এরা কই থেকে এলো? এসব ভাবতেই মনে হলো হয়তো রিক্কির কাছে ডুপ্লিকেট কার্ড রয়েছে। তাই আর কিছু না ভেবে মুখটা গম্ভীর করে তাদের দিকে নিজের দৃষ্টি সরিয়ে সোজা হয়ে বসল। অনু ভেবেছিল তাকে দেখে তার আপু কথা বলবে, কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে অরি চুপচাপ খেতে লাগলো, যেন আশেপাশে কেউই নেই। অনু ধীর পায়ে এগিয়ে এসে বোনের পাশের চেয়ারে বসল এবং ধীর কণ্ঠে বলল,
সেই সকালে একটু ব্রেকফাস্ট করেছিলাম, তারপর থেকে আর কিছু খাইনি আপু।
ছোট বোনের কথা শোনা মাত্র অরির হাত থেমে গেল। আর চোখে বোনের ফ্যাকাশে মুখ দেখে প্লেটও সব খাবার এগিয়ে দিল। তবুও অনু চুপ করে বসে রইল। এটা দেখে বিরক্তিকর কণ্ঠে বলল,
কি সমস্যা? খাবার খেয়ে নে।
অনু আপুর দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বলল,
তুমি একটু খাইয়ে দাও না আপু।
অরি কিছু বলতে গিয়েও বলল না। চুপচাপ পাশে ঘুরে ভাত মাখিয়ে বোনের মুখের সামনে ধরল। অনু হাসি মুখে সেটা গ্রহণ করল। অরি গম্ভীর কণ্ঠে বলে উঠল,
তোর বরকে বল এখানে এসে যেন খাবার খেয়ে নেয়। তার বন্ধু অনেকটাই খাবার রান্না করে রেখে গিয়েছে।
অনু মুখ ভর্তি খাবার নিয়ে রিক্কির দিকে তাকিয়ে ইশারায় আসতে বলল। ভাবিজানের কথা শুনে রিক্কি মুচকি হেসে এলোমেলো চুলগুলো পেছনে ঠেলে দিয়ে এসে তাদের সামনে চেয়ারে বসল। অনু কিছুটা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল,
উনি কোথায় গেছে আপু?
অরি মুখে ভাত নিতে নিতে বলল,
জানি না, হয়তো অফিসে বা হসপিটালে গেছে।
তুমি কি সারাদিন একা এখানেই থাকো?
হুম, ঠিক কারাগারের মতো বন্দি জীবন।
অনুর মনটা এক নিমেষেই খারাপ হয়ে গেল। তবুও চেহারায় প্রকাশ করল না, বরং রিক্কির দিকে তাকিয়ে চট করে বলে উঠল,
টেরেস থেকে দেখলাম পাশেই সেন্ট্রাল পার্ক রয়েছে এবং খুব সুন্দর দেখতে। আজ সন্ধ্যায় আমাদের সেখানে ঘুরতে নিয়ে যাবেন।
রিক্কি খাওয়া থামিয়ে দিয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল,
আমাদের মানে?
মানে আমাকেও আপুকেও।
রিক্কি তার ভাবিজানের দিকে এক পলক তাকিয়ে অনুর উদ্দেশ্যে বলল,
সরি অনু, ভাবিজানকে নিয়ে বের হওয়ার পারমিশন নেই।
রিক্কির কথা শুনে অনু দাঁত কিরমির করে বলল,
ঠিক আছে, তাহলে আমিও এখান থেকে এক পাও নড়ব না, আপুর কাছেই থেকে যাব।
বউয়ের কথা শুনে রিক্কি থমথমে খেয়ে গেল। সে কিছু একটা ভেবে অরির দিকে তাকিয়ে জানতে চাইল,
লিও কখন আসবে ভাবিজান?
আজ আসবে কি না শিওর না, তবে এলে মাঝরাতেই আসবে।
বোনের কথা শুনে অনু ফট করে বলে উঠল,
কেন হঠাৎ মাঝরাতেই কেন আসবে? তার চেয়ে সকালে এলেই তো হয়।
ছোট বোনের কথা শুনে অরি শান্ত চোখে তাকায়। কিছু না বলে অনুর মুখে আলুর টুকরো গুঁজে দিল। অনু বেকুবের মতো রিক্কির দিকে তাকাতেই ভড়কে গেল। লোকটা অদ্ভুত চোখে তার দিকে তাকিয়ে আছে, যেন সে খুব বড় ভুল কিছু বলে ফেলেছে। অনুর কপাল কুঁচকে গেল।
আশ্চর্য, এমন করে তাকানোর কি আছে?
ডাইনিং টেবিলে পিন পিনে নীরবতার মাঝে চুপচাপ তিনজন খাবার খেয়ে উঠল। অরি সবকিছু গুছিয়ে রেখে নিজের রুমে চলে যায়। অনু ও বোনের পিছু পিছু গুটি গুটি পায়ে হেঁটে গেল। আর রিক্কি সোফায় বসে থেকে কিছু একটা ভাবতে লাগলো।
আর কতক্ষণ এইভাবে রাগ করে থাকবা আপু?
অরি রুমে এসে ব্যালকনিতে এসেছিল। তার পেছনে অনুও এসে গা ঘেঁষে পাশে দাঁড়িয়ে প্রশ্ন করে। সেটা শুনে অরি খোলা আকাশের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলল,
যতক্ষণ না তুই আমায় পুরো সত্যিটা বলছিস ঠিক ততক্ষণ।
কি জানতে চাও বলো?
কেন বিয়ে করলি?
তোমার কাছে আসার জন্য।
এসে কি লাভ?
নিজের বড় বোনকে পাওয়াটাই আমার কাছে লাভ।
ভুল বললি। আমি আর এখন তোদের নেই, অন্য কারো হয়ে গেছি আমি। আর সে কখনো ছাড়বে না আমায়।
জানি, আমি সব কিছুই জানি, তবুও শেষ চেষ্টা করতে চাই।
যদি হেরে যাস তখন কি হবে ভাবতে পারছিস?
নিজের ওপর পুরো বিশ্বাস রয়েছে আপু, তোমার বোন এত কাঁচা খেলোয়াড় নয়।
আমার জন্য নিজের সুন্দর জীবনটা শেষ না করলেও পারতি অনু।
বড় বোনের কথা শুনে অনু হেসে আপুকে জড়িয়ে ধরে বিড়বিড় করে বলল,
আমি তোমাদের খুব ভালোবাসি আপু, তোমাদের জন্য যদি বারবার নিজের জীবনটা নষ্ট করতে হয় তাতেও তোমার বোন রাজি।
অরি বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
কবে আমার সেই ছোট্ট বোনটা এত বড় হয়ে গেল? হুম?
যবে থেকে তোমায় হারিয়েছি ঠিক তবে থেকে।
দু বোনের মাঝে নীরবতা নেমে এলো। কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে যাবার পর অরি ধীর কণ্ঠে বলল,
রিকি ভাইয়া কি তোকে ভালোবাসে?
অনু বোনকে ছেড়ে সোজা হয়ে দাঁড়িয়ে ভাবলেশহীনভাবে জবাব দিল।
হ্যাঁ, উনি ভালোবাসে আমায়।
আর তুই?
না,
তোর মনে হয় না ওনাকে ঠকাচ্ছিস?
একটুও না। যারা যেমন তাদের সাথে ঠিক তেমনই করতে হয়।
আমার সঙ্গে যা হয়েছে তাতে তো ওনার কোনো দোষ নেই।
অবশ্যই রয়েছে আপু, তুমি হয়তো ভুলে যাচ্ছ উনিও কিন্তু ওই লোকটার সাথে জড়িত ছিল এবং এখনও রয়েছে। তুমি হয়তো জানো না এখানে আসতে ঠিক কতটা কাঠখড় পোড়াতে হয়েছে আমাকে। তোমার দোষ না থাকা সত্ত্বেও ওনার সাইকো বন্ধুটা তোমাকে দিনের পর দিন কষ্ট দিয়ে গেছে, এমনকি আমার সামনেও তোমাকে হার্ট করেছে। ওই লোকটা সব কিছু জেনে শুনেও আমাকে একটু সাহায্য করেনি, উল্টো ওনার ফাকিং বন্ধুকে সাহায্য করে গেছে। এত কিছু হওয়ার পরেও বলবে ওনার কোনো দোষ নেই?
অনুর কথা শুনে অরি চোখ দুটো বন্ধ রেখে বলল,
তবুও তো উনি তোকে ভালোবাসে অনু।
উনি যদি ওনার বন্ধুকে ছেড়ে আমাদের দলে আসে তাহলে ভেবে দেখব,
আর যদি না আছে তখন?
ডিভোর্স দিয়ে দিব।
ছোট বোনের কথা শুনে অরি চমকে উঠলেও কিছু বলল না। কিছুক্ষণ চুপ থেকে জানতে চাইল,
এসবের ব্যাপারে পাপা জানে?
অনু ঘাড় কাত করে বোনের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলল,
তোমার কি মনে হয়?
অরি নীল আকাশের দিকে তাকিয়ে থাকতে তার ঠোঁটের কোণে এক চিলতে শয়তানি হাসি ফুটে উঠল। সেই সঙ্গে বিড়বিড় করে বলল,
এবার খেলা জমবে মিস্টার লিওয়ান চৌধুরী।
অতঃপর দু বোনই নিজেদের দিকে তাকিয়ে শব্দ করে হেসে উঠল এবং অরি চিৎকার করে বলতে শুরু করল,
হেই আমার জীবনের ধ্বংসকারী, আপনাকে সুস্বাগতম আমার জীবনের ধ্বংসের সেই আগুনে। আপনি ছিলেন আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্করতম কালো অধ্যায়, যার হাতে ভেঙেছে হাজারো স্বপ্ন, ছাই হয়ে গেছে মন। আজ আমার প্রতিটি রক্তের ফোঁটায় জ্বলছে শুধুই আপনি নামক ঘৃণা। যতটা আপনি আমাকে পুড়িয়েছেন তারও দ্বিগুণ আগুনে আপনাকে জ্বালিয়ে ছাই করব আমি। আপনি আমার জীবনের অভিশাপ, আর আমি হব আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর প্রতিশোধের নাম।